এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখব এই নিশ্চয়তাটুকু পেলে সাগরের মতো আমিও সাথে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখব এই ভরসাটুকু পেলে অনায়াসে টিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতালপুরিতে বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানিয়ে একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি আমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো এই আশেষটুকু পেলে এক পৃথিবীর এইটুকু দূরত্ব আমি ক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না